অনেক টাইম আছে গো, অনেক টাইম আছে, কোনো চিন্তা নেই।
হ্যাঁ বল, আমরা তো কিছু করছি না, বেকারে। হ্যাঁ অনেক।
তোমাদের একটু বলি, যে যে মিডিয়ামেই আঁকো, পেন্সিলে করতে পারো, ক্রেয়ন করতে পারো, ওয়াটার কালার করতে পারো, যেটা তোমরা কমফোর্টেবল সেটাই করবে, যেটা মনে হবে সেই কালারটাই করবে। বসো, হ্যাঁ, बैठो, बैठ जाओ, बैठ जाओ, बैठ जाओ। हाँ, ये खराब हो जाएगा। বাংলা না হিন্দি?
ওখানে বসো, ওখানেই বসো।
আপনি আচ্ছা আঁকুন, তবে দেখা যাবে পরের নামটা নিয়ে। বসো বাবা, বসো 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 বসে আঁকো, উঠো না, বসো।
বলো। ঠিক আছে, তুই আঁক, আরো আঁক। কথা বলো না। আমি গৌতম তালুকদার, বিধান শিশু উদ্যানের সম্পাদক। আজ আমাদের মুক্তাঙ্গন প্রতিযোগিতা, এটা প্রায় বিগত 44 বছর ধরে হয়ে আসছে, এটা 45তম বছর। অতুল্য ঘোষ আমাদের এই বিধান শিশু উদ্যানের প্রতিষ্ঠাতা, তখন থেকেই কিন্তু এই প্রতিযোগিতা হচ্ছে। এটা মূলত 3 থেকে 16 বছর বয়সীদের জন্য 4টি বিভাগে অঙ্কন, আবৃত্তি, রবীন্দ্রনৃত্য, রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, লোকগীতি এবং ভজন, এই বিষয়গুলোর উপরে প্রতিযোগিতা হচ্ছে। এবং এবছর আমাদের প্রায় 3000-এর কাছাকাছি প্রতিযোগী অংশগ্রহণ করছে এই প্রতিযোগিতায়। এখানে দেখতেই পাচ্ছেন আঁকায় বহু প্রতিযোগী, প্রায় 1000-1500 প্রতিযোগী শুধু আঁকাতেই নাম দিয়েছে। তো এটা প্রতি বছরই আমাদের হয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, শুধু কলকাতার আশেপাশে নয়, অন্যান্য দূর দূরান্ত জেলা থেকেও এই প্রতিযোগিতায় প্রতিযোগীরা অংশগ্রহণ করে আসে। যেমন মুর্শিদাবাদ, পুরুলিয়া থেকে এসছে, কাল রাতে তারা রওনা দিয়েছেন, গাড়ি নিয়ে এসছেন, এসে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। এবং এটা আমাদের খুবই একটা বিধান শিশু উদ্যানের একটা উল্লেখযোগ্য একটা ইভেন্ট এবং অত্যন্ত সুপরিচিত একটা ইভেন্ট এবং সারা রাজ্যের মানুষই জানেন। এটা তো প্রায় 45তম বছর, তো এটা আমাদের কাছে একটা বিরাট ব্যাপার, একটা উৎসব, শুধু শিশু উৎসব আমি বলবো এটাকে, শুধু আঁকা প্রতিযোগিতা বা কবিতা আবৃত্তি প্রতিযোগিতা নয়, সে তো সবাই করেন, কিন্তু এটা আমাদের শিশু উৎসব। এবং আরও একটা বিশেষত্ব হচ্ছে আমরা আজকেই বিকেল 4টের মধ্যে সমস্ত ফলাফল ঘোষণা করে আজকেই আমাদের পুরস্কার প্রদান করে দেবো। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
মানে আজকে কি কি হবে, মানে আঁকা ছাড়া?
আঁকা ছাড়াই যেটা রবীন্দ্র নৃত্য আছে, রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, লোকগীতি, আবৃত্তি, ভজন, এই বিভাগগুলো রয়েছে। এবং 3 থেকে 16 বছরের বয়সীদের মোট 4টি বিভাগ করা হয়েছে। 3 থেকে 6 বছর, 6 থেকে 9, 9 থেকে 12 বছর আর 12 থেকে 16 বছর বয়সী। তো 4টি বিভাগে এরা অংশগ্রহণ করবে বিভিন্ন ইয়েতে। এবং আজকে সমস্ত কিছু সারা উদ্যান জুড়েই প্রতিযোগিতা হবে।
তো বিচারক মণ্ডলীতে কারা কারা আছেন?
বিচারক মণ্ডলীতে অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষরা রয়েছেন, আমি এই মুহূর্তে তাদের নাম বলছি না, প্রত্যেকেই তারা স্ব স্ব ক্ষেত্রে অত্যন্ত প্রতিষ্ঠিত মানুষ আর কি।
এখানে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ তাদের ক্ষেত্রে কি কোনো পয়সার ব্যাপার ছিল না পুরোটাই?
একটা আমরা সামান্য 50 টাকা নিই। এবং আরেকটা বিষয় হচ্ছে প্রত্যেক প্রতিযোগীদের জন্য পুরস্কার থাকে। এছাড়াও আমাদের যে যারা সফল প্রতিযোগী তাদেরও পুরস্কৃত করা হয়।
আচ্ছা,
শুধুমাত্র বই আমরা এখানে দিয়ে থাকি পুরস্কার হিসেবে। এটা অতুল্য ঘোষের সময় থেকে রীতিটা কিন্তু প্রচলিত হয়ে আসছে, যে প্রচলন চলছে, অতুল্য ঘোষই করে গেছেন যে যে কোনো আমাদের এখানে পুরস্কার হিসেবে ছাত্রছাত্রীদের আমরা বই দিয়ে থাকি। এটাই হচ্ছে আমাদের প্রধান বিশেষত্ব।
আজকের দিনে ছোট যারা বাচ্চা আছে তাদের উদ্দেশ্যে কি বলা হয়, যারা আজকের দিনে মোবাইল আর টিভি নিয়ে ব্যস্ত?
হ্যাঁ, এই ধরনের প্রতিযোগিতা যত আয়োজিত হবে, ক্লাব করুক বা অন্যান্য বিভিন্ন শর্তে করুক, যারাই করুক, এটা করা উচিত। মোবাইলের প্রয়োজন আছে, কিন্তু মোবাইলে যে অপব্যবহার হচ্ছে এবং ছাত্রছাত্রীরা মোবাইলের মাধ্যমে তাদের যে ক্ষতিটা হচ্ছে সেটা আমরা এই মুহূর্তে হয়তো ভাবছি না, ভাবছি অনলাইন ক্লাসগুলো ঠিকঠাক আছে। কোনো কোনো ক্ষেত্রে অনলাইন ক্লাস করতে হয়, তার টেকনিক্যাল যে ব্যাপারটা তার সহায়তা আমাদের নিতে হবে, কিন্তু তার থেকেও একটু সরে আসার জন্য এই ধরনের প্রতিযোগিতাগুলো হওয়া খুব দরকার। আপনি দেখতেই পাচ্ছেন 3 থেকে 16 বছর বয়সী হাজার হাজার ছেলে মেয়ে কী সুন্দর ছবি আঁকছে, তারা গল্প করছে, কথা বলছে। আমি আগেই বলেছি এটা ঠিক প্রতিযোগিতা না দেখে আমরা এটাকে শিশু উৎসব বলতে পারি। এটাই হচ্ছে বিধান শিশু উদ্যানের যে কোনো অনুষ্ঠানের আয়োজনের একটা প্রধান উদ্দেশ্য থাকে, মানে ছোটরা তাদের সব কিছু তাদের নিজের মতো করবে।
এই শিশু মনের বিকাশে ছবি আঁকাটা কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হয়?
একটা বিরাট ভূমিকা রয়েছে, তার যে নিজের কল্পনা শক্তি, তার একটা বহিঃপ্রকাশ হচ্ছে আঁকার মধ্যে দিয়ে আসে, অর্থাৎ মনের যে গঠনটা, এটা এখানে খুব প্রয়োজন। আঁকার ক্ষেত্রে এটা ভীষণ বড় ভূমিকা নেয়।
কি সুন্দর, দারুণ হয়েছে। তুমি আঁকো, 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 তোমারটা সবার ভালো হচ্ছে। আর একটু আঁকো, আর কি করবে বলো?
হ্যাঁ, আমার নাম নির্মলেন্দু মণ্ডল। হ্যাঁ, আমি একজন পেশায় আর্টিস্ট। আজকে এই বিধান শিশু উদ্যানের ৪৫তম বার্ষিক শিশু চিত্রকলার প্রতিযোগিতার অনুষ্ঠানে আমার একটা ভূমিকা রয়েছে। আমি সেই ভূমিকা পালন করতে এসেছি। আমি দীর্ঘ বিধান শিশু উদ্যান অতুল্য ঘোষ যখন শুরু করেছিলেন তখন থেকে আমি বিভিন্নভাবে পরোক্ষভাবে এর সাথে জড়িত। এখানকার বিভিন্ন পুস্তক পুস্তিকা ডিজাইন ফিজাইনগুলো আমি করেছিলাম। তারপর দীর্ঘদিন বন্ধ ছিল, আবার লকডাউনের কয়েক বছর আগের থেকে আবার এই সংস্থার সাথে এই প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করেছি। বিগত 2 বছর আসিনি, আবার এই বছর থেকে আসতে শুরু করেছি। এই উৎসব খুব ভালো হোক এবং শিশুরা ছবি এঁকে আনন্দ পাক, এটাই আমি কামনা করি।
Mrityunjay Mitra, district library officer, Kolkata. আজ আমি এই মুক্তাঙ্গনের অনুষ্ঠানে প্রথমবারই এলাম। এটা সত্যি খুব আনন্দের ব্যাপার যে এত শিশুরা এখানে প্রতি বছর, এটা ৪৫তম বছর চলছে, তা সেখানে এসে জমায়েত হয়েছেন এবং প্রত্যেকে খুব সুন্দরভাবে উৎসাহের সাথে অংশগ্রহণ করছেন বিভিন্ন প্রতিযোগিতায়। যদিও প্রতিযোগিতাটা আমাদের উদ্দেশ্য নয়, উদ্দেশ্যটা হচ্ছে এই যে যাতে সবাই এই ধরনের সাংস্কৃতিক মনোজ্ঞ একটা অনুষ্ঠানের মধ্যে নিজেদেরকে নিয়োজিত করতে পারে। সেই জায়গাটায় খুব সফলভাবেই বিধান শিশু উদ্যান এই মুক্ত মঞ্চের আয়োজন করে, মুক্তাঙ্গন প্রতিযোগিতার আয়োজন করে প্রতি বছর। আমি এই বছর এটার সাথে এই প্রথম যুক্ত হলাম। তা এটা খুবই আশাব্যঞ্জক যে বাচ্চারা এখনও খুব সুন্দরভাবে উৎসাহের সাথে এই অনুষ্ঠানে যোগদান করেছে এবং আরও অনেক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রয়েছে, ছবি আঁকার পাশাপাশি গান, আবৃত্তি সব কিছুতেই তারা আসছে, তাদের পার্টিসিপেশন। আমরা আশা করব যে আগামী দিনে এই উৎসব আরও বড় আকার নেবে এবং তার পাশাপাশি কলকাতা বইমেলা এখানে অনুষ্ঠিত হচ্ছে, জেলা কলকাতা বইমেলা, এটাও একটা অত্যন্ত বড় অনুষ্ঠান এই জেলা শহরে এবং আগামী দিনে এই অনুষ্ঠান আরও সুন্দর হবে এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ।
ওই দুজন আছে, ওই দুজনকে দিবি, আমি করবো না এখানে দিয়ে ওইদিকে।
এই তো বাচ্চাটা আবার ফর্মে ফিরেছে, এখন আসছে।